নির্বাচন নাই, নির্বাচন খায় না, দেখে না, চোখে দেখা যায় না, মাথায় নাই, ও দরকার নাই আমাদের, কোনো নির্বাচন নাই। দেশে সতেরো বছর নির্বাচন হয় নাই, মানুষ চলতেছে না, চলে নাই। এ দেশে আজ তিপ্পান্ন বছর বহু নির্বাচন হয়েছে। নির্বাচনে জাল ভোট, ভোট কাটে, রাত্রি টাকা দিয়ে আসে, ভোট কিনে ভোট নাই, ওটা কোনো ভোট? মানুষ যদি টাকা খাইয়ে ভোট বিক্রি করে ওটা ভোট? আমার ওই ভোটের দরকার নাই।
প্রধান উপদেষ্টার উপরে আপনার কেমন আস্থা আছে?
হান্ড্রেড পার্সেন্ট আস্থা। উনি যদি না আসতো পাঁচ তারিখের পরে, এই নয় মাসে আঠারো বার সরকার বদল হতো। যখন যে পারত দখল করে নিয়ে এসে সরকার, আবার তারা দুই দিন পরে দাবড়ায় নামাতো। ওই গন্ডারের চামড়া তার উপর প্রস্তাব করতেছে, ঘাড়ে বসে যা খুশি করতেছে, কিছুই বলতেছে না, সে সুন্দরভাবে তার মতো চলে যাচ্ছে। প্রধান উপদেষ্টার মেয়াদ কতদিন নাই, যে বিরোধীরা বলে না যে সংবিধান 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 কিসের? আরে সংবিধান পালন করতে গেলে তো চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন হয়েছে, তাহলে উনত্রিশ সালের সাত জানুয়ারি পর্যন্ত থাকে হিসাবে পাঁচ বছর ছয় সাত মাস ছিল, তার বাকি মেয়াদটা তারা থাকবে। সংবিধান টিধান জানি না। এদেশে পুলিশ নাই, নির্বাচন করতে হলে পুলিশ আর আনসার হলো মেন। তা যেখানে পুলিশ আনসার নাই, ভোট কেন্দ্র পাহারা দেবে কে? এইগুলো সব শক্ত করে নিয়ে এই পুলিশ গঠন করে, আনসার গঠন করে তারা যখন ভোট কেন্দ্র পাহারা দিতে পারবে, তো এই পরিস্থিতি যতদিন তৈরি না হবে ততদিন কোনো নির্বাচন নাই। কিসের নির্বাচন? নির্বাচন খায় না, দেখে না, চোখে দেখা যায় না, মাথায় নাই, ও দরকার নাই আমাদের। আওয়ামী লীগ যে অন্যায় করছে গত পনেরো বছর, আরো আট মাস আগেই নিষিদ্ধ হওয়া উচিত ছিল। এদের একটারেও বাইরে রাখা যাবে না।